সবচেয়ে বড় জিহাদ সেটা তলোয়ার দিয়ে নয়, বরং নিজের নফসের বিরুদ্ধে। এই নফসই মানুষকে বলে, আর একটু গুনাহ করো, তাওবা পরে করবি। কিন্তু মুমিন বলে, না, আমার রব এখনই দেখছেন। যখন নফস অন্যায় টানে, তখন তুমি একবার আস্তাগফিরুল্লাহ বলো, দুই রাকাত নামাজে দাঁড়াও, দেখবে তোমার অন্তর শান্ত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ মুজাহিদ সে যে নিজের নফসের সঙ্গে জিহাদ করে। তাই আজ থেকে শুরু করো, প্রতিদিন একটু একটু করে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করো। কারণ যে নিজের নফসকে জয় করতে পারে, সে প্রকৃত বিজয়ী। আল্লাহুম্মা জাক্কিনা আনফুসানা, হে Allah, আমাদের নফসকে পবিত্র করে দাও। তুমি জানো, নফসেরও খাদ্য আছে। যেমন দেহ ক্ষুধার্ত হলে খাবার চায়, তেমনি নফস ক্ষুধার্ত হলে চায় গুনাহ, অহংকার আর দুনিয়ার মোহ। নফস চায় তুমি নামাজ থেকে দূরে থাকো। নফস চায় তুমি চোখ দিয়ে হারাম দেখো। নফস চায় তুমি জিহ্বা দিয়ে গীবত করো। নফস চায় তুমি Allah কে ভুলে যাও। আর যতবার তুমি গুনাহ করো, ততবার তোমার নফস মোটা হয়, শক্তিশালী হয়, আর ততবার তোমার রূহ দুর্বল হয়ে যায়। কিন্তু একবার তুমি যদি নামাজে কান্না করো, একবার তাওবা করে Allah র দরবারে ফিরে আসো, তখন নফস কাঁপে, তখন সে নফস দুর্বল হয়ে যায়, আর তোমার রূহ আলোর মতো জ্বলে ওঠে। মনে রেখো, যে নফসকে জয় করতে পারে, সে আসলে নিজেকে জয় করে।